আসসালামু আলাইকুম প্রিয় বাংলাদেশ, আজকে আমরা জানব বিশ্বের সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন পাঁচটি দেশ সম্পর্কে। সর্বপ্রথম আছে এস্তোনিয়া। বিশ্বের সবচেয়ে সুন্দর, পরিষ্কার, ঝকঝকে দেশের কথা চিন্তা করলে প্রথমে মনে আসে সুইজারল্যান্ড কিংবা জাপানের কথা। তবে এটি ছাড়াও বিশ্বে আরও অনেক দেশ আছে যেগুলো বিশ্বের অন্যতম পরিষ্কার পরিচ্ছন্ন দেশ হিসেবে স্বীকৃত। এস্তোনিয়া বাল্টিক সাগরের কাছে অবস্থিত একটি ছোট ইউরোপীয় দেশ, বিশ্বের সবচেয়ে পরিষ্কার দেশ হিসেবে স্থান পেয়েছে। সবুজ, মিঠা পানির উৎস, বিশুদ্ধ বাতাস এবং পানির কারণে এটি সর্বোচ্চ পরিষ্কার পরিচ্ছন্ন দেশ হিসেবে স্থান পেয়েছে। দ্বিতীয় পরিষ্কার পরিচ্ছন্ন দেশ হিসেবে আছে লুক্সেমবার্গ। লুক্সেমবার্গ ইপিআই রিপোর্টে পঁচাত্তর স্কোর করেছে। এটি স্যানিটেশন, পানীয় জলের গুণমান এবং বর্জ্য পানি চিকিৎসার উপর উচ্চ স্কোর করে। মাথাপিছু আয়ের দিক থেকে লুক্সেমবার্গ বিশ্বের সবচেয়ে ধনী দেশ। ছোট দেশ হলেও সেই তুলনায় জনসংখ্যা অনেক, কিন্তু তারপরেও বর্জ্য ব্যবস্থাপনা, জলের গুণমান এবং দূষণ নিয়ন্ত্রণে শ্রেষ্ঠত্ব অর্জন করেছে লুক্সেমবার্গ। বিশ্বের সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন দেশের তালিকায় তৃতীয় স্থানে রয়েছে জার্মান। এই দেশে বিশুদ্ধ পানি এবং বায়ুর মানের কারণে এই স্কোর করেছে। তবে ইউরোপের অন্যতম প্রধান শিল্পোন্নত দেশ হচ্ছে জার্মান। আয়তনের দিক থেকে জার্মানি ইউরোপের সপ্তম বৃহত্তম রাষ্ট্র। এমনকি জার্মানিতে নগরায়নের হার অত্যন্ত উঁচু। তারপরও দেশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে জার্মান সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে। এর চতুর্থ স্থানে রয়েছে ফিনল্যান্ড। এটি বিশ্বের সবচেয়ে সুখী দেশের তালিকায় এক নম্বর স্থানে রয়েছে। এটি চমৎকার বায়ুর গুণমান, পানির গুণমান এবং উচ্চ শ্রেণীর শিক্ষা ব্যবস্থা রয়েছে, যা এটিকে বিশ্বের বসবাসের সেরা জায়গাগুলোর মধ্যে একটি করে তুলেছে। তালিকার পঞ্চম স্থানে রয়েছে যুক্তরাজ্য। আপনি যদি যুক্তরাজ্যের পরিচ্ছন্নতা, বায়ুর গুণমান এবং দূষণের মাত্রা বিবেচনা করেন, তবে যুক্তরাজ্য বসবাসের জন্য সেরা দেশগুলোর মধ্যে একটি। এটি কঠোর পরিবেশগত নিয়মের কারণে যুক্তরাজ্য পঞ্চম স্থান অধিকার করেছে। ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।